হ্যালো বন্ধুরা, কেমন আছো? স্বাগত জানাচ্ছি ব্যঞ্জন কুকিং স্টুডিওতে। আজ আমি রান্না করছি দারুণ স্বাদের একটি রেসিপি, রুই পোস্ত। তার জন্য প্রথমে আমি তৈরি করে নিচ্ছি বিশেষ একটি মশলা, যাতে আমি ব্যবহার করেছি সরিষা, কাজু বাদাম, কিছু কিশমিশ, কাঠবাদাম, কাঁচামরিচ আর এক চামচ পোস্ত। এখন আমি মশলাগুলোকে খুব সুন্দরভাবে শিলনোড়ায় বেটে তুলে রাখছি। আপনারা চাইলে মশলাটা মিক্সিতেও করে নিতে পারেন। এবারে আমি নিয়ে নিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও আমি বেটে সুন্দরভাবে একটা বাটিতে তুলে রাখছি। এখন রুই মাছগুলোতে ভালোভাবে লবণ আর হলুদ মাখিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তেল গরম হয়ে গেলে মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিব। এখন মাছগুলোকে অল্প আঁচে উল্টে পাল্টে দুই পাশেই লাল করে ভাজতে থাকবো। দুই পাশেই ভাজা হয়ে গেলে এবারে মাছগুলোকে একটা সুন্দর প্লেটে আমি তুলে নিচ্ছি। আমার মাছ দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ওই তেলেই জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে লাল করে ভেজে নেব। তারপর বেটে রাখা পেঁয়াজগুলো দিয়েও ভালোভাবে নেড়ে ভাজতে থাকবো যতক্ষণ না ভাজা হয়। এবারে এক চামচ করে আদা ও জিরে বাটা, স্বাদ মতো লবণ, হলুদ ও মরিচ গুঁড়া দিয়ে দেব। এবারে সরিষা, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, কাঁচামরিচ ও পোস্ত বাটাটা দিয়ে সমস্ত মশলাগুলো একসঙ্গে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও একটু কিছু সময় ফুটিয়ে নেব। গ্রেভিটা ঘন হয়ে এলে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে পরিবেশন করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।